আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Araf Lifestyle চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আমি আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। তো আমাদের আমি আপনাদের সামনে একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখবেন আসলে আমার ভিডিওটা কেমন হয়েছে। খুবই সাধারণ এবং চমৎকার একটি ভিডিও, যা এটা প্রত্যেকটা মেয়েদেরকে জানা উচিত। তো বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলটিতে Araf Lifestyle চ্যানেলটিতে সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তো বন্ধুরা দেখেন আমরা আমি ঘরে থাকা চাউল দিয়ে আমরা কিভাবে বসা ভাত রান্না করব। আপনারা কে কী নামে বলেন জানি না, আমি অবশ্য বসা ভাত বলি, যে মার গালানো ছাড়া ভাত, সে ভাতটি আমরা রান্না করব। তো দেখেন এই এই বসা ভাতটি রান্না করার জন্য খুবই সতর্কভাবে রান্না করতে হবে যেন ভাতটি একবার গলে না যায় এবং শক্ত হয়ে না যায়। তো সেই জন্য আমি ভালোভাবে চাউলটি ধুয়ে নিয়ে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে চাউলটি দিয়ে দিয়েছি। তো দেখেন আমি মাপও দিয়ে দিতেছি, এই পরিমাণের যদি আপনি পানি দিয়ে থাকেন, যে যতটুকুই আপনি পানি দেন না কেন, চাউল দেন না কেন, এই পরিমাণ আঙ্গুল মেপে যদি আপনার আঙ্গুলের এক ইঞ্চি, অর্থাৎ আমি আপনাকে যে দাগ দেখিয়েছি সেই পর্যন্ত যদি পানি দেন অবশ্যই আপনার ভাতগুলো পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো দেখেন আপনারা বলেন বন্ধুরা এটা কি গাছ, আপনারা কি বলতে পারবেন? আসলে এই জানি না আপনারা চেনেন কি না, আমি বলে দিচ্ছি। এটাকে আমরা পোলাও পাতার গাছ বলি। আসলে এই পাতাটি দিয়ে যদি খিচুড়ি, পোলাও কিংবা বসা ভাত রান্না হয় অসাধারণ একটি ঘ্রাণ আসে। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। তো আমি যেহেতু বসা ভাত রান্না করব, বসা ভাত রান্না করার জন্য অবশ্যই একটু ঘ্রাণ আসলে ভালো লাগবে, মানে ভাত থেকে একটা সুগন্ধি আসলে ভালো লাগবে, সেই জন্য আমি পোলাও পাতাটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন আমার ভাতটি কিন্তু বলক চলে এসেছে। আমি অবশ্যই হালকা করে নেড়ে চেড়ে দিব, কারণ ভাতটি একটু লাড়াচাড়া করে দিলে ভালো হবে। তো বন্ধুরা আপনারা কে কে বসা ভাত খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন এবং এভাবে রান্না করার চেষ্টা করবেন। তো যখন ভাতটি আপনার বলক চলে আসবে তখন অবশ্যই জালটা একটু অল্প করে দিবেন। তো বন্ধুরা দেখেন আমার ভাতটি কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আপনারা অবশ্যই একটু উপর নিচ করে দিবেন ভাতগুলা, যেন নিচের ভাত উপরে চলে যায়, উপরের ভাত নিচে চলে যায়। আসলে রান্না করতে গেলে অনেক কিছুই সিস্টেম জানতে হয় যারা আমরা মা বোনেরা আছি, কারণ আমাদেরকে রান্না করতে হয়। তো বন্ধু দেখেন বসা ভাতটি হতে আমার অল্প কিছু সময় লাগবে। তো দেখেন আসলে আমার ভাত ভাত থেকে এত সুন্দর একটা স্মেল হচ্ছে, আসলে ঘ্রাণ পাচ্ছি, আমার আমার মনে হচ্ছে যে আমি এখনই খেয়ে ফেলি। তো প্লিজ বন্ধুরা এভাবে আপনারা বসা ভাতটি রান্না করার চেষ্টা করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন বন্ধুরা। Thank you, thank you so much. অবশ্যই এভাবে ভাতটি রান্নার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।